বিমানবন্দর থেকে জেপির আনোয়ার হোসেন মঞ্জুকে ফেরত। আনোয়ার হোসেন মঞ্জু ফ্যাসিস্ট Awami League সরকারেরকে সাপোর্ট করেছে এবং এক সময় মন্ত্রীও ছিল। সে জাতীয় পার্টি নামে, জাতীয় পার্টি জেপি নামে একটি দল গঠন করে ওই দলের চেয়ারম্যান। জাতীয় পার্টির জেপি চেয়ারম্যান সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে বিদেশ যেতে বাধা দেওয়া হয়েছে। সোমবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে সিঙ্গাপুরগামী একটি ফ্লাইটে উঠতে দেননি ইমিগ্রেশন কর্তৃপক্ষ। বিমানবন্দর সংশ্লিষ্ট একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বিমানবন্দর সূত্র জানায়, রাত 11টা 55 মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ 447 ফ্লাইটে সাবেক এই মন্ত্রীর সিঙ্গাপুরের যাওয়ার কথা ছিল। রাত 9টায় তিনি চেক ইন করার পর ইমিগ্রেশনে আনোয়ার হোসেন মঞ্জুকে থামিয়ে দেওয়া হয়। তবে ঠিক কী কারণে তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হলো তা স্পষ্ট করে জানানো হয়নি। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। আনোয়ার হোসেন মঞ্জুর ঘনিষ্ঠ সূত্র বলেছে, চিকিৎসার জন্য তার সিঙ্গাপুর যাওয়ার কথা ছিল। গত বছর 2 সেপ্টেম্বর আনোয়ার হোসেন মঞ্জুকে আটকের পর ছেড়ে দেয় পুলিশ। সেই দিন বিকালে তাকে ধানমন্ডি থেকে আটক করা হয়েছে। আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুর 2 আসন থেকে 6 বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। 2024 সালের 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে 14 দলীয় জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে স্বতন্ত্র প্রার্থী ও জেলা Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মহারাজের কাছে পরাজিত হন তিনি। 2014 সালের নির্বাচনের পর Awami League টানা দ্বিতীয় মেয়াদে সরকার গঠন করলে তাতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছিলেন আনোয়ার হোসেন মঞ্জু। তিনি একসময় দৈনিক ইত্তেফাকের সম্পাদকের দায়িত্ব পালন করেন। তিনি হোসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি জাপা গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। পরে জাতীয় পার্টি জেপি গঠন করে এর চেয়ারম্যান এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শেখ হাসিনাকে সাপোর্ট করে এতদিন চলে আসছে। এই যে 5ই আগস্ট 2024-এ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, এই ব্যাপারে কিন্তু ওনার কোনো মন্তব্য নেই। এতগুলি ছেলে পেলে শহীদ হলো, আহত হলো, এই ব্যাপারে নেই।
কোনো কিছু। তো দর্শক, আপনাদের মতামত চাই। ওনাকে যে বিমানবন্দর থেকে ফেরত দিয়েছে এই ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।